আমরা আমাদের নিজেদের মূল্য কিভাবে দেব এবং নিজেদের উপর অটুট বিশ্বাস রাখতে গেলে কি করা উচিত সে নিয়ে একটি মোটিভেশনাল গল্প। নমস্কার বন্ধুরা, GIRIPREMI SAMBHU চ্যানেলে তোমাদের স্বাগত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনুরোধ রইল ভিডিওটি পুরো দেখার জন্য। এক গ্রামে এক বৃদ্ধ বাস করতেন। তিনি তার প্রজ্ঞার জন্য পরিচিত ছিলেন এবং প্রায়শই লোকেরা তার কাছ থেকে পরামর্শ চাইত। একদিন এক যুবক বৃদ্ধের কাছে এসে বলল, আমি আমার জীবনে খুব হতাশ বোধ করছি। আমার মনে হয় না আমি কখনো সফল হতে পারবো। বৃদ্ধ যুবকটির দিকে তাকিয়ে বললেন, তোমার কি মনে হয় এই পাথরটির মূল্য কত? যুবকটি বলল, আমি জানি না, সম্ভবত কয়েক ডলার। বৃদ্ধ বললেন, এটি একটি মূল্যবান পাথর। তুমি যদি এটি বিক্রি করতে চাও তবে তোমাকে বাজারে যেতে হবে এবং দেখতে হবে যে কেউ এটি কিনতে চায় কিনা। যুবকটি তাই করলো। সে বাজারে গেল এবং একজন লোককে জিজ্ঞাসা করলো যে সে পাথরটি কিনতে চায় কিনা। লোকটি বলল, আমি এর জন্য তোমাকে $5 দেব। যুবকটি ফিরে এসে বৃদ্ধকে বলল, লোকটি আমাকে পাথরের জন্য $5 দিতে চায়। বৃদ্ধ বললেন, ঠিক আছে, এখন তোমাকে জাদুঘরে যেতে হবে এবং দেখতে হবে যে কেউ এটি কিনতে চায় কিনা। যুবকটি তাই করলো। সে জাদুঘরে গেল এবং একজন লোককে জিজ্ঞাসা করলো যে সে পাথরটি কিনতে চায় কিনা। লোকটি বলল, আমি এর জন্য তোমাকে $5,000 দেব। যুবকটি হতবাক হয়ে ফিরে এসে বৃদ্ধকে বলল, লোকটি আমাকে পাথরের জন্য $5,000 দিতে চায়। বৃদ্ধ বললেন, ঠিক আছে, এখন তোমাকে রত্ন ব্যবসায়ীর কাছে যেতে হবে এবং দেখতে হবে যে সে এটি কিনতে চায় কিনা। যুবকটি তাই করলো। সে রত্ন ব্যবসায়ীর কাছে গেল এবং তাকে পাথরটি দেখালো। রত্ন ব্যবসায়ী পাথরটি দেখে বললেন, এটি একটি বিরল এবং মূল্যবান পাথর। আমি এর জন্য তোমাকে $5 লক্ষ দেব। যুবকটি হতবাক হয়ে ফিরে এসে বৃদ্ধকে বলল, রত্ন ব্যবসায়ী আমাকে পাথরের জন্য $5 লক্ষ দিতে চায়। বৃদ্ধ বললেন, দেখো, তোমার মূল্য নির্ভর করে তুমি কোথায় নিজেকে রাখো তার উপর। তুমি যদি নিজেকে বাজারে রাখো তবে তুমি $5 মূল্যের হবে। তুমি যদি নিজেকে জাদুঘরে রাখো তবে তুমি $5,000 মূল্যের হবে। আর তুমি যদি নিজেকে রত্ন ব্যবসায়ীর কাছে রাখো তবে তুমি $5 লক্ষ মূল্যের হবে। তাই নিজেকে এমন জায়গায় রাখো যেখানে তোমার মূল্য বোঝা যায়। এই গল্প থেকে আমাদের শেখায় যে আমাদের নিজেদের মূল্য বোঝা উচিত এবং এমন জায়গা নিজেদের রাখা উচিত যেখানে আমাদের মূল্য বোঝা যায়। আমাদের নিজেদের উপর বিশ্বাস রাখা উচিত এবং কখনো হাল ছাড়া উচিত নয়। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।